এবার যদি ওই 2 ক্যালোরি তাপ কোথায় গেল সেটার উত্তর যদি দেই ভাই, অলরেডি উত্তর পেয়েছেন আশা করি। 2 ক্যালোরি তাপ অ্যাকচুয়ালি ওই ডাইঅ্যাটমিক যে গ্যাসের মলিকিউলটা আছে তার ঘূর্ণন গতিশক্তি বাড়াতে ইউজ হয়। আপনারা যদি একটু ভালো মতো খেয়াল করেন তাহলে আপনারা একটু দেখবেন টোটাল তাপ লেগেছে কত, 5 ক্যালোরি, এবং তার শক্তি কতভাবে ব্যয়িত হচ্ছে বা শক্তি কতভাবে অর্জিত হচ্ছে, 5 ভাবে, তাই না? 5 ভাবে। সো রাফলি বলা যায় না প্রত্যেকটা ওয়েতে যে শক্তি অর্জিত হচ্ছে সেটা প্রায় 1 calorie 1 calorie 1 calorie 1 calorie করে। বুঝেন ব্যাপারটা, আমি মনোঅ্যাটমিক গ্যাসের কথা বলছি। মনোঅ্যাটমিক গ্যাসের 1 মোল গ্যাসের তাপমাত্রা 1 কেলভিন বাড়াতে শক্তি কতটুকু প্রয়োজন, সিভির মান কত, স্থির আয়তনে তাপের প্রয়োজন হচ্ছে 3 ক্যালোরি। মনোঅ্যাটমিক গ্যাসের স্বাধীনতার মাত্রা কত, 3। কিভাবে 3? ওই যে 3 ভাবে সে রৈখিকভাবে 3 ভাবে গতিশক্তি অর্জন করতে পারে। 3কে যদি আমরা সমানভাবে ডিস্ট্রিবিউট করি তাহলে প্রত্যেকটি স্বাধীনতার মাত্রার মাধ্যমে সে শক্তি অর্জন করে 1 ক্যালোরি 1 ক্যালোরি 1 ক্যালোরি করে। এটা একটা জিনিস গেল, জাস্ট একটা ধারণা দিচ্ছি। আচ্ছা, এরপর ডাই অ্যাটমিক গ্যাসের ক্ষেত্রে আমরা যখন 1 মোল গ্যাসের তাপমাত্রা 1 কেলভিন বৃদ্ধি করি তখনও স্থির আয়তনে মোলার আপেক্ষিক তাপ লেগেছিল আমাদের 5 ক্যালোরি। এখন দেখেন ডায়াটমিক গ্যাস কতভাবে শক্তি অর্জন করতে পারে, রৈখিকভাবে 3 ভাবে, ঘূর্ণনভাবে 2 ভাবে। তো 5 ক্যালোরিকে যদি আপনি ভাগ করেন সমভাবে তাহলে 1 ক্যালোরি 1 ক্যালোরি 1 ক্যালোরি, অর্থাৎ প্রত্যেকভাবে শক্তি অর্জন করতে পারে সে 1 ক্যালোরি করে। সো এই যে 5 ক্যালোরি যে তাপ লেগেছে এটা হচ্ছে তার প্রতি ক্যালোরি তাপ তার বিভিন্নভাবে শক্তি অর্জনে হেল্প করেছে। বোঝা গেছে? 1 ক্যালোরি তাপ অর্জন করেছে তার এক্স অ্যাক্সিস বরাবর গতিশক্তি অর্জনে, 1 ক্যালোরি তাপ হেল্প করেছে তার এক্স অ্যাক্সিস বরাবর ঘূর্ণন গতিশক্তি অর্জনে, আরেক ক্যালোরি তাপ মানে তার হেল্প করেছে মলিকিউলটাকে ওয়াই অ্যাক্সিস বরাবর রৈখিক গতিশক্তি অর্জনে, আরেক ক্যালোরি তাপ অর্জন হেল্প করেছে তাকে ওয়াই অ্যাক্সিস বরাবর ঘূর্ণন গতিশক্তি অর্জনে। তো এইভাবে হচ্ছে। আশা করি কিছুটা হলেও আইডিয়া পেয়েছেন। এখান থেকে আমরা একটু পর একটা কনসেপ্টের তার প্রান্তে যাব, সেটা হচ্ছে ভাই অলরেডি মুখে যা বললাম সেটাই, সেটার নাম হচ্ছে ভাই শক্তির সমবিভাজন নীতি। সমবিভাজন মানে বুঝতেই পারছেন, ইকুয়ালি আপনি ডিস্ট্রিবিউট করে দিবেন কাকে ভাই, শক্তিটাকে। সো কি বলে আসেন পড়ি। শক্তিটা হচ্ছে এরকম, বা এই নীতিটা হচ্ছে এরকম যে তাপীয় সাম্যাবস্থায়, তাপীয় সাম্যাবস্থায় মানে একই তাপমাত্রায়, একই তাপমাত্রায় তাপীয় সাম্যাবস্থা মানে একই টেম্পারেচারে আছে এমন তাপগতীয় সিস্টেমের মোট শক্তি, এমন তাপগতীয় সিস্টেমের মোট শক্তি বিভিন্ন স্বাধীনতার মাত্রার ভেতর সমভাবে বন্টিত হয়, যেটা আমি মাত্র বললাম। এবং প্রত্যেক স্বাধীনতার মাত্রা পিছু শক্তির পরিমাণ হচ্ছে হাফ কেটি করে। সো খুবই জোস একটা জিনিস, যেটা আমি 1 ক্যালোরি 5 ক্যালোরি 3 ক্যালোরি দিয়ে বুঝালাম, সেটা ওনারা এইভাবে বলেছে। আশা করি বুঝেছেন। যদি কেউ না বুঝে থাকেন ভাইয়া কোনো সমস্যা নেই, আসেন আমি আপনাকে এবার বুঝিয়ে দিই বিষয়টা, আসেন। ওকে, অনেক কিছুই পড়িয়ে ফেলেছি, এগুলো সব আমার পড়ানো শেষ।
আচ্ছা, সো দেখেন ভাই, খুব ভালো মতো বুঝবেন একটা জিনিস, খুবই ভালো মতো কিছু জিনিস আপনাদেরকে ভালো মতো বুঝিয়ে দিই। আসেন, ধরেন ভাই একটি মলিকিউলের কথা বলবো, একটি মলিকিউলের কথা বলবো, ঠিক আছে? আচ্ছা, একটি মলিকিউলের এক পারমাণবিক গ্যাসের ক্ষেত্রে, ঠিক আছে, এক পারমাণবিক গ্যাসের ক্ষেত্রে একটি মলিকিউলের গতিশক্তি কিভাবে অর্জিত হবে ভাই? প্রতিটি স্বাধীনতার মাত্রার মধ্যে অর্জিত হবে হাফ কেটি করে। তাহলে দেখেন ইকে নেট মানে একটি মলিকিউলের মোট গতিশক্তি হবে প্রতিটি স্বাধীনতার মাত্রার মধ্যে হাফ কেটি করে বরাদ্দ থাকবে। তো স্বাধীনতার মাত্রা জানি আমরা 3, তাহলে তিনবার হাফ কেটি হবে, প্রতিটি স্বাধীনতার মাত্রার জন্য হাফ কেটি করে শক্তি বরাদ্দ, হাফ কেটি যোগ হাফ কেটি যোগ কত ভাই? Half KT. এক পারমাণবিক গ্যাসের ক্ষেত্রে স্বাধীনতার মাত্রা 3 না, প্রতিটি স্বাধীনতার মাত্রার জন্য শক্তি বরাদ্দ থাকবে হাফ কেটি করে। তাহলে তিনটা হাফ কেটি যদি আমরা যোগ করি তাহলে আমরা এক পারমাণবিক গ্যাসের ক্ষেত্রে একটি মলিকিউলের গতিশক্তি আমরা পেয়ে যাব। তিনটা হাফ কেটি, হাফ কেটি না ইমাজিন করে এক্স ইমাজিন করুন, তিনটা এক্স যোগ করলে হয় 3x, তাহলে তিনটা হাফ কেটি যোগ করলে হবে 3 ইন্টু হাফ কেটি, তার মানে 3/2 কেটি লেখা যায়। সো ইকে সমান লেখা যায় ভাই 3/2 কে। এখন এই শক্তি সমবিভাজন নীতি আসলেও কি সত্যি নাকি সত্যি না? মনে আছে আমরা যখন নিজেরা বের করেছিলাম, এবং ওগুলো সবকিছু ছিল এক পারমাণবিক গ্যাসের ক্ষেত্রে, আমরা যখন নিজেরা বের করেছিলাম ওই যে বিভি সমান 1/3 mnc square আর ইকে সমান হাফ mnc square, ওই যে প্রথম দিকে আজকে যখন বের করলাম ওগুলো এক পারমাণবিক গ্যাসের ক্ষেত্রে প্রযোজ্য ছিল। তখনও কি আমরা বের করি নাই ভাই লাস্টলি যে একটা মলিকিউলের গতিশক্তি হচ্ছে 3/2 কেটি, এক মোলের ক্ষেত্রে 3/2 RT, N মোলের ক্ষেত্রে 3/2 nRT। আচ্ছা ধীরে ধীরে যাচ্ছি, ওইদিকেই যাচ্ছি। তো এবার দেখেন ভাই, এটা তো গেল একটি মলিকিউলের ক্ষেত্রে, এবং আপনি যদি খুব ভালো মতো তাকান তাহলে এই 3 দেখে আপনি বুঝতে পারছেন, আপনি তখন স্বাধীনতার মাত্রা বুঝেন, এই 3 মানে কিন্তু ভাই এফ মনো। আচ্ছা আরো সামনের দিকে যাই, একটি মলিকিউলের ক্ষেত্রে তো বুঝলেন ভাই, এবার এক মোলের ক্ষেত্রে কি বুঝবেন? এক মোলের ক্ষেত্রে কি বুঝবেন? বোঝা উচিত। দেখেন দেখেন ব্যাপারটা, একটি মলিকিউলের গতিশক্তি কত ভাই? 3/2 কেটি। এই যে তাহলে এক মোল মানে কি এন এর সংখ্যক মলিকিউল না, এন এর সংখ্যক মলিকিউলের গতিশক্তি কত? 3/2 Na into 3/2 KT. Na কে আমি একটু ভিতরে লিখলাম K into Na into T, দেখে না যায় না, এন কে গুণ করে দিয়েছি। আচ্ছা আমরা কি জানতাম ভাই, কে সমান হচ্ছে আর ডিভাইডেড বাই এন এ, তাহলে কে ইন্টু এন এ সমান কি লেখা যায় না ভাই আর?
লিখা যায়? তাহলে দেখেন চলে এসেছে, দেখেন K divide K into N A সমান আমরা লিখতে পারি আর টি। তাহলে এক মোল গ্যাসের গতিশক্তি কত হচ্ছে ভাই? ইকে অফ ওয়ান মোল গ্যাসের গতিশক্তি কত আসছে? 3/2 RT। এবং যদি আরো ভালো মতো বুঝতে পারেন বা বুঝতে পারার চেষ্টা করেন তাহলে এফ এর মানে হচ্ছে থ্রি, এই থ্রি মানে থ্রি না, এই থ্রি মানে মনোঅ্যাটমিক গ্যাসের স্বাধীনতার মাত্রা। বোঝা গেল? আচ্ছা, এক মোল গ্যাসের ক্ষেত্রেও মিলল। এবার আমরা যদি জোর করে জানতে চাই, যে এক মোল তো বুঝলাম, তাহলে আমাকে বলেন এন মোল গ্যাসের গতিশক্তি কত? তখন আপনি এইভাবে ইমাজিন করতে পারেন যে এক মোল গ্যাসের গতিশক্তি যদি ভাই 3/2 RT হয়, তাহলে এন মোল গ্যাসের গতিশক্তি কত হবে? 3/2 nRT, তাই না? এটাই তো স্বাভাবিক। আর আমরা কিন্তু এটা একটু আগে ইমাজিন করেছিলাম, একটু আগে বের করেছিলাম আজকের ক্লাসের একদম শুরুর দিকে। সো শক্তির সমবিভাজন নীতি যে অ্যাকচুয়ালি সত্য সেটা আমরা প্রমাণ করে দেখলাম। কারণ দেখেন এই সেম রেজাল্ট, এটা কিন্তু এফ এর মান, এই সেম রেজাল্ট কিন্তু আমরা আজকে আমাদের ক্লাসের একদম শুরুর দিকেও প্রমাণ করেছিলাম। এন মোল গ্যাসের গতিশক্তি 3/2 nRT, এক মোল গ্যাসের গতিশক্তি 3/2 RT, আর একটি মলিকিউলের গতিশক্তি, হচ্ছে 3/2 KT। তার মানে শক্তির সমবিভাজন নীতি যা লেখা আছে এটা অ্যাকচুয়ালি ট্রু। ওকে, তো শক্তি সমবিভাজন নীতি থেকে ভাই আমরা একটা জিনিসের দিকে আলোকপাত করব, সেটা হচ্ছে ভাই এই এফ এর দিকে। দেখেন ভাই, এক মোল একটি মলিকিউলের ক্ষেত্রে F/2 KT, এক এন মোলের ক্ষেত্রে F/2 RT, এক মোলের ক্ষেত্রে F/2 RT, N মোলের ক্ষেত্রে F/2 nRT। So ভাই এটা তো শুধুমাত্র এক পারমাণবিক গ্যাসের ক্ষেত্রে বললাম, এটা তো শুধুমাত্র এক পারমাণবিক গ্যাসের ক্ষেত্রে বললাম। সেইভাবে মানে সকল গ্যাসের ক্ষেত্রে যদি আমরা একসাথে বলতে চাই তাহলে ভাই এখন আর এক পারমাণবিক গ্যাস ভুলে যান, সব গ্যাসের ক্ষেত্রেই একটি মলিকিউলের গতিশক্তি হচ্ছে ভাই F/2 KT। কি হবে ভাই বলুন, ভালো মতো বুঝবেন। F/2 KT। N A molecule বা এক মোল গ্যাসের ক্ষেত্রে সূত্র হচ্ছে F/2 RT। N সংখ্যক মলিকিউল বা এক এন মোল গ্যাসের ক্ষেত্রে সূত্র হচ্ছে F/2 nRT। So total সূত্র আমরা পড়বো তিনটা, এই একটা সূত্র, এই একটা সূত্র, এই একটা সূত্র। এক মোল একটা মলিকিউলের জন্য F/2 KT, N A বা অ্যাভোগাড্রো সংখ্যক মলিকিউল অথবা এক মোল গ্যাসের গতিশক্তি F/2 RT, আর আমরা যদি বলি এন সংখ্যক মলিকিউল অথবা এন মোল গ্যাসের ক্ষেত্রে গতিশক্তি কত? F/2 nRT। That's it, that's it. আমার মনে হয় না আর আমরা কোথাও কোনোদিন এই গতিশক্তি নিয়ে বিন্দু মাত্র আর কখনো কোনোদিন ভয় পাবো, আমার মনে হয় না, কোনোভাবে হওয়া উচিত না, আর ভয় পাওয়া উচিত না। ওকে, আশা করছি বুঝেছেন, যা কিছু পড়িয়েছি আশা করছি আপনারা বুঝেছেন সবকিছু। ওকে, আচ্ছা, তো এখান থেকে একটা জাস্ট আমি আপনাদেরকে একটা জিনিস আপনাদেরকে একটু দেখিয়ে দিই, দাঁড়ান।
একটু দেখেন ভাই, দেখেন ভাই, গতিশক্তি যে এন মোল গ্যাসের গতিশক্তির সূত্র কি লিখলাম ভাই? F/2 nRT। আচ্ছা, আমরা এফ কে ভেঙে লিখলে কি পারি ভাই? FT plus FR, কারণ এফ পেয়েছি কিভাবে? রৈখিক আর কৌণিকের মাধ্যমে, রৈখিক আর ঘূর্ণনের মাধ্যমে। FT by F, FT plus FR by 2 nRT লেখা যায়। তাহলে মোট গতিশক্তিকে লেখা যায় FT by 2 nRT, FT by 2 nRT, আর একটা লেখা যায় FR by 2 nRT। আশা করি এইটুকু ম্যাথমেটিক্স আপনারা বুঝেন, FR by 2 nRT। So ভালো মতো বুঝবেন ভাই, ভালো মতো বুঝবেন। এই ইকে বলতে আমি বুঝাচ্ছি মোট গতিশক্তি। মোট গতিশক্তির সূত্র হচ্ছে ভাই F/2 nRT। আপনার কাছে যদি জানতে চাই যে না, আমাকে মোট গতিশক্তি লাগবে না, আমাকে বলেন এক পারমাণবিক গ্যাসের রৈখিক গতিশক্তি কত, তো যে পারমাণবিক গ্যাসের গতিশক্তি লিখতে চান আপনি তখন লিখবেন F/2 nRT। এটা হচ্ছে ভাই ট্রান্সলেশনাল বা রৈখিক গতিশক্তি, মোট না, এটা হচ্ছে রৈখিক গতিশক্তি সূত্র। আর এটা হচ্ছে কি ভাই বলেন তো? ঘূর্ণন গতিশক্তি সূত্র। এখন দেখেন আমি আপনাকে মুখে মুখে করিয়ে দিচ্ছি, বলেন এক পারমাণবিক গ্যাসের ক্ষেত্রে মোট গতিশক্তি সূত্র কি? 3/2 nRT। এক পারমাণবিক গ্যাসের ক্ষেত্রে রৈখিক গতিশক্তি সূত্র কি? FT মানে হচ্ছে 3, 3/2 nRT। ঘূর্ণন গতিশক্তির সূত্র কত ভাই? 0, এক পারমাণবিক গ্যাসের ক্ষেত্রে। দ্বিপারমাণবিক গ্যাসের ক্ষেত্রে মোট গতিশক্তি কত? 5/2 nRT। রৈখিক গতিশক্তির সূত্র কি? 3/2 nRT। ঘূর্ণন গতিশক্তির সূত্র কি? 2/2 nRT, মানে শুধু nRT গেল। পলিঅ্যাটমিক গ্যাসের ক্ষেত্রে মোট গতিশক্তির সূত্র কত? 6/2 nRT। রৈখিক গতিশক্তির সূত্র কত? 3/2 nRT। ঘূর্ণন 3/2 nRT। আশা করি শেষ। যা কিছু বলেছি এগুলো এখন জাস্ট এখানে ডিটেলে দিয়েছি। এই যে দেখেন এক পারমাণবিক গ্যাসের ক্ষেত্রে এগুলো সব লেখা আছে, এই যে দেখেন। সো এটাই হচ্ছে রৈখিক গতিশক্তি এক পারমাণবিক গ্যাসের ক্ষেত্রে F/2 RT আর F/2 nRT হবে nRT, ওকে, যেহেতু এন মোল গ্যাসের ক্ষেত্রে বলছি। আচ্ছা, দ্বিপারমাণবিক গ্যাসের ক্ষেত্রে একই জিনিস ভাই, দ্বিপারমাণবিক গ্যাসের ক্ষেত্রে এই যে একই জিনিস, এটা হচ্ছে ট্রান্সলেশনাল এফ, দ্বিপারমাণবিক গ্যাসের ক্ষেত্রে হচ্ছে 3/2 nRT, আর রোটেশনাল হচ্ছে ভাই 2/2 nRT অথবা শুধু nRT, যা বললাম সেটা লেখা আছে। আচ্ছা, বহুপারমাণবিক গ্যাসের ক্ষেত্রে কত ভাই? ট্রান্সলেশনাল মানটা হবে 3/2 nRT, আর রোটেশনাল কাইনেটিক এনার্জি মান হবে 3/2 nRT। আর যদি মোট গতিশক্তি বলি তাহলে হবে 6/2 nRT।